আচ্ছা, আমাদের আজকে তো একটি প্রধান আলোচনার বিষয় এটি হয়ে দাঁড়িয়েছে এই সংবাদটি আসার পর থেকে, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর সাইদুর রহমান আপনার বিরুদ্ধে এবং পত্রিকার প্রকাশকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ ও তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘনের অভিযোগ এনেছে।
এটা তো আর আপনাদের যার নাম বললেন তিনি করেননি, এটা সরকার করিয়েছেন।
এখানে
কাজে ওভাবে কথাটা বলুন, কথা টুইস্ট করবেন না। এটা মামলার জন্য সরকার গেছিল, প্রথমে গেছিল শামসুদ্দিন মানিকের কাছে।
আমাদের কাছে যেই
যে শামসুদ্দিন মানিকের বিরুদ্ধে আমি মানি লন্ডারিং এর অভিযোগে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির কাছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের আবেদন জানিয়েছি এবং সেই আবেদন মহামান্য রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। আমাকে চিঠি দিয়ে জানিয়েছেন রাষ্ট্রপতির কার্যালয় থেকে যে এটা গ্রহণ করা হয়েছে। সেই বিচারপতি আমার মামলা কি শুনতে পারেন? পারেন না। তো বাংলাদেশের বিচার ব্যবস্থা কোন পাতালে চলে গেছে এটা আরেকটা প্রমাণ, শামসুদ্দিন চৌধুরী মানিকের আমার মামলা শোনা। এটা বোধহয় কোনো আফ্রিকার জঙ্গলের কোন দেশে এই জিনিস হতে পারত না, বিচারের নামে বাংলাদেশে যেটা হচ্ছে।
আমি সাইদুর রহমানের নাম বললাম কারণ সেই তথ্যই আমাদের হাতে আছে, সরকার করিয়েছে কিনা এটা আপনিই বলবেন, এটা আপনারই বলার কথা এবং আপনি বলেছেন।
আপনার কাছে তথ্য, সেই তথ্য থাকবে কেন আপনার কাছে? আপনি টেলিভিশন চালান, আপনি সকল তথ্য জানেন না? আপনি তো সকল তথ্য জানেন। তা আপনি সাইদুর রহমানের নাম বলছেন কেন? সাইদুর রহমান এবং এই রুল দেওয়া হয়েছে সন্ধ্যা 6টার সময়, আর 7টার সময় সিএমএম কোর্টে গিয়ে মামলা দায়ের করা হয়েছে। কোন রাজ্যে বাস করছি, কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা দেশটাকে? বিচারের নামে কি করছেন আপনারা?
আপনি তো এখনো মুক্ত আছেন এবং আমাদের সঙ্গে কথা বলতে পারছেন।
মুক্ত আছে, এটাকে মুক্ত থাকা বলছেন। আমি এখনো বসে আছি পুলিশের জন্য। What do mean by মুক্ত থাকা? কিসের মুক্ত? বাংলাদেশে কে মুক্ত আছে? বাংলাদেশ একটা 54,000 বর্গ মাইলের কারাগার, 16 কোটি মানুষ এখানে চলে আছে। এখানে একটা মানুষ, একটা ব্যক্তি এবং একটা পরিবারের রাজত্বে পরিণত হয়েছে বাংলাদেশ। বিচার, পুলিশ সবকিছু তার আন্ডারে।
এখানে যেই দ্বিতীয় যে অভিযোগটা আনা হয়েছে যে তথ্য প্রযুক্তি আইন লঙ্ঘনের অভিযোগে, সেখানে মানে সংবাদপত্র হিসেবে, সম্পাদক হিসেবে আপনার সোর্স প্রকাশের বাধ্যবাধকতা নেই, কিন্তু কোনো আইন ভেঙে আপনারা এই তথ্য সংগ্রহ করেছেন কিনা এই প্রশ্নটা বারে বারে উঠছে। আপনি কি আমাদের দর্শকদের জন্য বলবেন যে আপনার এই 17 ঘন্টার
এখানে কোন রকম আইন ভাঙা হয়নি। আপনারা হয়তো ভুলে গেছেন যে এটা প্রথম, এটা ইকোনমিস্টে উঠেছে।
ইকোনমিক্স।
ইকোনমিস্ট প্রশ্ন করেছিল বিচারপতি নাসিমকে তার অনৈতিক কার্যকলাপের জন্য, এবং নাসিম সাহেব তখন তার রুলিং এ তিনি স্বীকার করেছেন যে তিনি অনৈতিক কাজ করেছেন এবং তিনি কথা বলেছেন যেটা কোনো বিচারপতি করতে পারেন না। এবং করার পরে তিনি রুল ইস্যু করেছেন এটা ইকোনমিস্টের বিরুদ্ধে, এবং ওই রুলিং এ তিনি বলেছেন যে এই হ্যাকিং এর দায় দায়িত্ব ইকোনমিস্টের, এবং সেটার দায়িত্ব এখন তারা আমার দেশের ঘাড়ে চাপাচ্ছে। এটাই অনৈতিক। এখানেই বরং আইন ভাঙা হয়েছে।
ইকোনমিক্স তো পুরোটা ইকোনমিস্ট তো ছাপায়নি, আপনি আমাদের দেশে ছাপিয়েছেন।
পুরোটা ছাপিয়েছে। আপনি কি পড়েছেন?
আপনি কি ইকোনমিস্টের কাছ থেকে সংগ্রহ করেছেন?
আপনি কি অনলাইন পড়েছেন? গতকাল রাতের অনলাইন দেখেছেন ইকোনমিস্ট?
হ্যাঁ, অনলাইনে দেখেছি।
আপনি সম্পূর্ণ ছাপা হয়েছে। আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন কেন যে ইকোনমিস্ট ছাপায়নি?
না, সেটা তো ওই ঘটনার পরে ব্লগে।
তা আপনি এভাবে বিভ্রান্ত করছেন কেন? আপনার দর্শকদের বিভ্রান্ত করছেন কেন?
না, দর্শকদের বিভ্রান্ত করতে চাই না বলেই আপনার সঙ্গে সরাসরি কথা বলছি।
সেই তো বিভ্রান্ত করবেন না। ইকোনমিস্ট ছাপিয়েছে, ইকোনমিস্ট তার মতো করে ছাপিয়েছে, ইকোনমিস্ট তাদের মন্তব্য দিয়ে ছাপিয়েছে। আমরা কোনো মন্তব্য দেইনি, আমরা শুধুমাত্র তথ্যটা জনগণের অধিকার আছে, জনস্বার্থে আমরা প্রকাশ করেছি। এখানে কোন রকম আইন ভাঙা হয়নি। সরকার যেটা করছে গায়ের জোরে করছে, বাকশালী ফাঁসিবাদী কায়দায় করছে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোনের মাধ্যমে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
কথা।